একবার তিনি দুপুরবেলা বেলা ফাতেমা রাদিল্লাতাল ঘরে গেলেন যে দেখেন যে ঘরে আলী রাধি আল্লাহ নেই জিজ্ঞেস করলেন যে তোমার হাজবেন্ড কোথায় আলী কোথায় তো বললেন যে কেনা বাইনি হু সাই আমাদের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছে আরকি মনম উনি একটু রেগে গেছেন আমার উপর ফালামি প্রত্যেকদিন খাওয়ার পরে তো এখানেই কাইলুলা করে আজকার ঘরে কায়লুল্লা করে নেই কই যেন চলে গেছে তো কোথায় গেলো লোক পাঠালো খুঁজে দেখো আলী কোথায় আদির আদুল্তা লানহু মনের কষ্ট নিয়ে মর্শিদে নবীর মধ্যে শুয়ে আছেন তারা শুধু ইলাম খুঁজতে খুঁজতে মর্শিদান নবীর গেলেন দেখলেন যে উনি যে শুয়ে আছে ওনার গায়ের জামাটা একপাশে পড়ে আছে আর বালুর মধ্যে ওনার শরীর পড়ে আছে তো উনি ডাকলেন কম ইয়া আবার চরব কম ইয়া তরব মানে হে বালুর বাব হে বালির বাবা আলি বালির বাবা আলি ওঠো ওঠো মজা করে বললেন যে আবার চরব যেহেতু বালি লেগে আছে গায়ে বালির বাবা আলি ওঠো ওখান থেকে ধরে এনে ফাতেমারা দাদা তারান কাছে নিয়ে দুজনকে পাশে বসি এই যে আবার মিট এটা ছিল রাসুসিয়েসামের ডেইলি বেসিসে একটা অ্যাক্টিভিটি কনফ্লিক্ট তিনি রিজলভ করে দিতেন সেই বোখারিতে একটা অধ্যায় আছে কিতাব উৎসোল হেই ফিল বোখারিতে বোখারিতে আছে কিতাব উসুল হেটার নাম অধ্যায়টার নাম হচ্ছে কিতাবের সোল মানে মীমাংসা করে দেয়ার অধ্যায় একটা পরিচ্ছেদ আছে পরিচ্ছেদের নাম হচ্ছে বাবু কৌলিল ইমাম ইলি আস বিনা নুসলেহ বাইনা হোম দাসেসম প্রায়ই বলতেন যে আমাকে নিয়ে যাও আমি মিলাই দিব ঝগড়া ঝাঁটি মারামারির কথা শুনলে রাসুলামের বিখ্যাত ডায়লগ এটা উনি বলতেন আরে ঝগড়া ইদ হাবুবিন আমি আসছি আমার নিয়ে যাও আমি মিলাই দিব আমাকে নিয়ে যাও আমি সংশোধন করে দিব আল্লাহ আকবর তাহলে কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি এটা একজন নেতার থাকা চাই কি বলেন এজন্য জন্য প্রত্যেক ইমাম খতিবদের এই কাউন্সেলিং এর উপর ট্রেনিং নেওয়া দরকার আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে পরিবারগুলো কি হচ্ছে ভেঙে যাচ্ছে আমি পশ্চিমা দেশে আমাদের অনেক স্কলারদের দেখেছি যারা ইমাম এবং খতিব তাদের আলাদা করে উইকলি সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা এরকম রাখতে হয় ফ্যামিলি এর জন্য যাদের মধ্যে বিরোধ হাজবেন্ড ওয়াইফের ঝামেলা চলতেছে উনি কাউন্সেলিং করে এটা খুব জরুরি আল্লাহর আসুসায়সলাম এটা করতেন সাহাবাদের মধ্যে করতেন ইভেন নিজের স্ত্রীদের মধ্যেও করতেন সাই বোখারিতে এসেছে ওনার স্ত্রীদের মধ্যে দুইটা গ্রুপ ছিল পজিটিভলি নেন দুইটা গ্রুপ আবার এটা ওই গ্রুপ মনে করেন না অর্থাৎ মানবিক কারণে সামান্য যে জ্যালাসি থাকে এক স্ত্রীর সাথে আরেক স্ত্রী খুব স্বাভাবিক তো ওই ওনাদের মধ্যে একসাথে তো এ টাইমে খুব সম্ভবত নয়জন স্ত্রী বেঁচেছিলেন কেন্দ্র করে একটা গ্রুপ আয়সার কেন্দ্র করে একটা গ্রুপ তাদের মধ্যে অনেক কথাবার্তা কিছু মানবিক কারণে যেগুলো হয় এটা কিন্তু ছিল রাসুস ইসলাম প্রায় ওনাদেরকে নিয়ে বসে এগুলো রিজলভ করে দিতেন রাসুস ইসলাম এরকম রাষ্ট্রীয় পর্যায়ে বড় বড় সামাজিক পর্যায়ে এমনকি ফ্যামিলি ফ্যামিলি অ্যাফেয়ার্স এর মধ্যে যত বিরোধ লাগতো রাসুল ইসলাম দিতেন আল্লাহ তার ফ্যামিলি কাউন্সিলিং